হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালের সিভিল সার্জন কার্যালয়ের। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকো। তো দেখাচ্ছি কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনে কি কি যোগ্যতা লাগবে। তো প্রথম পদের নাম ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা একটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সম্মানের সার্টিফিকেট ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি। সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় অনুন্নত পঁচিশ শব্দ এবং ইংরেজিতে অনুন্নত তিরিশ শব্দ গতি থাকতে হবে। ষাটলিপি এবং সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু ব্যবহারিক পরীক্ষায় এবং ব্যবহারিক ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের শুধু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। কম্পিউটারের বেসিক প্রশিক্ষণ সার্টিফিকেট, ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, পাওয়ার পয়েন্ট এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দুই নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদসংখ্যা ছয়টি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার মুদ্রাক্ষর কোর্সে সম্পন্ন সার্টিফিকেট, কম্পিউটার টাইপিং এবং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ, computer word processing, email, PowerPoint, fax পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন নং পদের নাম স্বাস্থ্য সহকারী। এই পদে সবচেয়ে লোক বেশি নিয়োগ করা হবে, একশো বারোটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এইচএসসি পাস, কোনো যোগ্যতা অভিজ্ঞতা লাগবে না। চার নং পদের নাম হলো ড্রাইভার, পদসংখ্যা একটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত হালকা বা ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার অগ্রাধিকার পাবেন। বন্ধুরা, এই স্বাস্থ্য অধিদপ্তরের সকল ক্ষেত্রে অনলাইনে আবেদন করতে হয়, কিন্তু এটির বিষয় একটু ভিন্ন। এটি হাতে পূরণ করতে হবে, ফর্ম জমা দিতে হবে ডাকযোগে। তো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি যে কত তারিখের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। এখানে লেখা আছে, আবেদনকারীকে চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এর বরাবরে দরখাস্তের নমুনা ছক মোতাবেক পূর্ণ পূর্ণ নাম ও স্বাক্ষরকৃত আবেদনপত্র প্রয়োজনীয় বর্ণিত কাগজপত্র সংযুক্তপূর্বক আগামী তিন ছয় দুই হাজার চব্বিশ তারিখ খ্রিস্টাব্দ রোজ সোমবার অফিস চলাকালীন সময় বিকাল চার ঘটিকার মধ্যে সিভিল সার্জন কার্যালয়ের সংশ্লিষ্ট শাখায় ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর সরাসরি বা ডাকযোগে প্রেরিত কোনো কাগজপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্রের নমুনা ছক এ ফোর সাইজের অফসেট কাগজে তথ্যাবলী পূরণপূর্বক দাখিল করতে হবে। আবেদনপত্রের ছক ও প্রবেশপত্র নমুনা ছক পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এর সিভিল সার্জন অফিস খাগড়াছড়ি এর নোটিশ বোর্ডে প্রদর্শিত হবে। এছাড়া খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে W W W dot K H D C dot gov dot B D এই ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রার্থীর বয়সীমা নয় পাঁচ দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার পুত্র সন্তান বা অন্যান্য কোটাধারীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনের সাথে নিম্নোক্ত কাগজপত্রটি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সুস্পষ্ট নাম, পদবি, পরিচিতি নম্বর উল্লেখ সহ সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। এসএসসি সার্টিফিকেটের কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত কপি, প্রথম গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ চারশত টাকা অপ্রয়োগযোগ্য। চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এর নমিও সোনালী ব্যাংক খাগড়াছড়ি শাখায় চলতি হিসাব নং five four one double two triple zero two five double two six এতে জমা দিয়ে জমা স্লিপের মূল কপি সংযুক্ত করতে হবে। বন্ধুরা, এটাই ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে। বন্ধুরা, এখানে আবেদন ফর্ম দেওয়া আছে। এই যে উপরে রোল নাম্বারটি অফিস কর্তৃক পূরণীয়, ডান পাশে ছবি আঠা দিয়ে লাগাতে হবে। সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সেবা বিভাগ, রাজস্ব খাতভুক্ত বিভিন্ন ক্যাটাগরিতে শূন্য পদের নিয়োগাবলী দু হাজার চব্বিশের আবেদন ফর্ম। এই যে আবেদন ফর্ম, এগুলো স্বহস্তে পূরণ করতে হবে সুন্দরভাবে। এখানে সব কিছু দেওয়া আছে, প্রার্থীর বর্তমান ঠিকানা, বয়স, সব কিছু, শিক্ষাগত যোগ্যতা, এগুলো ভালোভাবে পূরণ করে উল্লেখিত তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় স্বহস্তে অথবা ডাকযোগে প্রেরণ করতে হবে। ফর্মের সাথে আরও একটি ফর্ম দেওয়া আছে, যার যেটি হলো অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র, একটি অফিস কর্তৃক পূরণীয়, আরেকটি নিজেরা পূরণ করে সাথে দিতে হবে। তো এর দুটি পূরণ করে এ ফোর সাইজের খামে দিতে হবে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।